আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন বা বিভিন্ন কমেন্টস করছেন, ভাই দ্বিতীয় ধাপের প্যানেল বা অপেক্ষমান তালিকার রেজাল্ট দিবে কি না বা দেওয়ার সম্ভাবনা কতটুকু। তো আসলে কি দ্বিতীয় ধাপের অপেক্ষমান তালিকা দিবে কি দিবে না, বা দিলে কতদিন লাগবে, বা আগে দিয়েছে কিনা, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। তার আগে বলে রাখি, আপনি যখন চ্যানেল নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখুন। আমার প্রশ্ন যে আমার প্রথম ধাপের পরীক্ষা হয়ে গেছে, দ্বিতীয় ধাপের পরীক্ষা হয়ে গেছে, তৃতীয় ধাপের পরীক্ষা হয়েছে, প্রথম ধাপের নিয়োগ হয়ে গেছে, দ্বিতীয় ধাপের নিয়োগ হয়ে গেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে দ্বিতীয় ধাপের অপেক্ষমান তালিকা থেকে কি লোক নিবে কিনা। তো তার আগে জানতে হবে আমাকে যে প্রথম ধাপে অপেক্ষমান তালিকা থেকে লোক নিয়েছে কিনা। যদি এই প্রশ্ন করি তাহলে হ্যাঁ, প্রথম ধাপের অপেক্ষমান তালিকা হতে লোক নিয়োগ দিয়েছে, এবং সেটা কতজন দিয়েছিল সেটা যদি ভুল না বলি তাহলে সম্ভবত প্রথম ধাপের অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দিয়েছিল চুয়ান্ন জন, চুয়ান্ন জন টোটাল চব্বিশশো লোক টিকেছিল, মানে টোটাল হচ্ছে চব্বিশশো লোক টিকছিল, তারপরে হচ্ছে চুয়ান্ন জন অপেক্ষমান তালিকা থেকে লোক নিয়োগ দিয়েছিল। সেই হিসেবে কিছুটা আপনার জাজ করা যায় যে হ্যাঁ, দ্বিতীয় ধাপের অপেক্ষমান তালিকা দিবে, কিন্তু প্রশ্ন কবে দিবে, কতদিন পর দিবে। এখন আমরা যতদূর জানি যে আপনার প্রথম ধাপের যতদূর জানি যে প্রথম ধাপের নিয়োগ সম্পূর্ণ হওয়ার পর বা ফলাফল দেওয়ার পর যখন দ্বিতীয় ধাপের ফলাফল দিল তার কিছুদিন পরেই আপনার প্রথম ধাপের অপেক্ষমান তালিকা থেকে লোক নিয়োগ দিয়েছে। তাহলে দ্বিতীয় ধাপের অপেক্ষমান তালিকা হবে। আচ্ছা, দ্বিতীয় ধাপের যদি ওই পরিসংখ্যানটার দিকে আপনি তাকান তাহলে যে তৃতীয় ধাপের যখন আপনার চূড়ান্ত ফলাফল দিবে তারপর দ্বিতীয় ধাপের অপেক্ষমান তালিকা হওয়ার কথা ছিল। ব্যাপারটা হচ্ছে তৃতীয় ধাপ অলরেডি হচ্ছে কি আপনার এক ক্যাচাল এই ক্যাচাল সেই ক্যাচালের মধ্যে আছে, নিয়োগ চূড়ান্ত ফলাফল দিয়েছে, আবার রিট করেছে। যাই হোক, সেটাও বড় ইস্যু না, বড়টা ইস্যু হচ্ছে যে দ্বিতীয় ধাপের অপেক্ষমান তালিকা আদৌ দিবে কিনা। যেহেতু প্রথম ধাপে দিয়েছে সেহেতু দ্বিতীয় ধাপের দেওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। কিন্তু একটা প্রশ্ন সেটা হচ্ছে এখন কোনো নির্বাচিত সরকার নেই বিধায় একটা সমস্যা হতেই পারে, যেহেতু একটা কোনো নির্বাচিত সরকার না এটা, তাই কি হয় বলা যায় না। তবে এতদিন দিয়ে দেওয়ার কথা ছিল, যেহেতু তৃতীয় ধাপের দেরি হচ্ছে, সেই সাথে তৃতীয় ধাপের নিয়োগ প্রক্রিয়াও দেরি হচ্ছে, সেই সাথে দ্বিতীয় ধাপের অপেক্ষমান তালিকাও দেরি হচ্ছে। তবে আমরা অনেকটাই আশাবাদী যে দ্বিতীয় ধাপের অপেক্ষমান তালিকা নিয়োগ দিবে। তারপরও যদি আপনাদের কারো কোনো মতামত থাকে জানাতে পারেন কমেন্টে। আজকের মতো এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।